আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আল রাফি dairy farm.
আপনি তো মূলত বকনা বাচ্চাটাই বেশি কেনা বেচা করে থাকেন,
জি, আমার মূলত বকনা বাচ্চারাই সব থেকে বেশি। এছাড়া যদি কেউ গাভী টাভি নিতে চায় সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করে দেওয়া যায়।
তো আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আপনার বাচ্চা আছে অনেক, কিন্তু নয় পিস বকনা দেখাবো, আর যেগুলো হচ্ছে সবগুলাই থাকবে সুপার ক্লাস এবং এ গ্রেডের।
আর আপনার কালেকশন তো খুবই ভালো হয়ে থাকে,
আমি প্রথম থেকেই চেষ্টা করছি ভাই কালেকশনটা ভালো রাখার জন্য, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে লাভ করার। আমি ভালো জিনিস দিয়ে লাভ করবো যেন আরেকজন আমার থেকে নিয়ে লাভবান হতে পারে। শুধু শুধু মানুষের ক্ষতিগ্রস্ত করার দরকার নাই। এজন্য চেষ্টা করছি সব থেকে ভালো কালেকশন করার, যেগুলো দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ভাই একটা গৃহস্থ বাসা থেকে আনা, আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের পেটে ফ্লেকভির বীজ দিছিল, আপনার যার কারণে মাথাটা হয়তো সাদা আসে নাই, কিন্তু যদি ফ্লেকভি দর্শকরা চিনে থাকে এটার গদ্দান এবং বডি স্ট্রাকচার দেখলে বুঝতে হবে এটা অরিজিনাল ফ্লেকভি কিনা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
আপনার বয়সটা আছে আপনার দশ মাস প্লাস এগারো মাসের মতো এটা।
এগারো মাস ধরা চলে।
জি, কিন্তু বডি স্ট্রাকচার এবং গ্রোথটা দেখেন ফ্লেকভি যে, জি
গ্রোথ অনেক ভালো দর্শক, গ্রোথটা অনেক ভালো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাটগুলো একটু আপনাদেরকে দেখাই।
আপনার এই জিনিসটা দেখলে হতবাক হবে।
হুম, বাটগুলো অনেক ভালো আসছে, বাট তো অনেক ভালো গরুটার।
ছয় মাসের প্রেগনেন্টের এমন তোলা হয় না ভাই।
হুম, বাটগুলো অনেক ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাথাটা একটু দেখেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
এই বাচ্চাটার দাম থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মাথাটা কত ছোট দেখছেন?
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি,
দরদাম করা যাবে।
হালকা কিছু দরদাম করা যাবে, বেশি না।
এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার বাচ্চাটা।
জি,
তো দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা। সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ভাই একটা হলস্টেইন ফ্রিজিয়ান। আপনার এই গরুটা হচ্ছে বর্ডার এলাকার, যার কারণে এই গরুটার মাথাটার শেপ দেখেন একবারে গিরের মতো উল্টালো মাথা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি, আর এটা আপনার রেডি বাচ্চা, আপনার ফার্স্ট হিট কালকে আইছে, মোটামুটি আবার উনিশ বিশ দিন সময় লাগবে।
বয়সটা কেমন এটার?
সেকেন্ড হিট আসলে তখন বীজটা দিয়ে দিতে হবে এটাতে।
উনিশ বিশ দিন সময় লাগবে সেকেন্ড হিটটা আসতে, মানে এর আগে একবার হিট আসছিল দুই এক এর ভিতরে।
জি জি জি, হিট আসলে তবে এটা যদি দর্শকরা নিয়ে আপনার কি ডোজ করে বীজটা দিতে পারে সব থেকে ভালো হবে।
কৃমির জুসটা করে দিলে ভালো হয়, তখন বীজ রাখাটার সম্ভব।
জি, দেখাই দেন
মাজা শেপটা তো খুবই ভালো আসছে।
খুবই ভালো। এবং এর তলা বাটটা দেখাই দেন দর্শক,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে।
খুবই ভালো।
দর্শক বাটগুলো খুবই ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন মাজাটা অনেক ভালো আসছে
দেখেন এখন একটা গাভীর মতো চওড়া মাজা আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
আপনার পাঁচটা গরুর লট করছি।
পাঁচটা গরুর লট করছেন, তার মানে এটা লটের প্রথমটা।
জি, প্রথম এটা।
তো দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন,
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে এই লটের দুই নম্বর বকনাটা সম্পর্কে বলা লাগবে না, প্রতিটা গরু সম্পর্কে আমার গল্প করা লাগবে না, গরুগুলাই প্রমাণ দেবে কেমন কোয়ালিটি এবং কেমন পার্সেন্টের। মাথাটা দেখেন, শরীরের বডি স্ট্রাকচার দেখেন, একটা ডবল বডির বকনা, ডবল হাড্ডি আছে কিনা এবং কোয়ালিটি কতটা সেটা দর্শকরা গরু যারা লালন পালন করে দেখলেই বুঝবে, আর যারা লালন পালন করে না তাদের উদ্দেশ্যে বলছি, এই গরুগুলো আপনার যে গরুগুলো দেখাবো আজকে সবগুলা বাচ্চাই থাকবে সুপার ক্লাস এ গ্রেডের বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি,
এটা দেখতে পাচ্ছিলাম লটের দুই নাম্বারটা।
দুই নম্বরটা
বয়সটা কেমন এটার?
এটাও আপনার রেডি, তেরো প্লাস বয়স।
রেডি বাচ্চা। তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখায় পাঁচটার লটের।
চলুন,
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও এশিয়ার একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এশিয়ান এটা এডিএল এর হলস্টেইন ফ্রিজিয়ান।
এডিএল এর
জি, আর এটা হচ্ছে আপনার এক মাস প্লাস তেত্রিশ দিন প্লাস বীজ দেওয়া আছে।
তেত্রিশ দিন প্লাস,
জি, আর যদি গরুটার বডি স্ট্রাকচার দেখেন, প্রতিটা বাচ্চা কিন্তু পঞ্চাশ প্লাস হাইট আছে।
পঞ্চাশ প্লাস হাইট আছে।
জি, পঞ্চাশ প্লাস হাইট আছে, বকনা হিসেবে যথেষ্ট হাইট এবং কোয়ালিটিও সব থেকে ভালো হবে। মাথাটা দেখেন।
হুম, কোয়ালিটি তো খুবই ভালো, বাচ্চার কালেকশন খুবই ভালো, জাতমান খুবই ভালো।
জি জি,
বাটগুলো একটু দর্শকদেরকে আমরা দেখাই। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
খুবই ভালো আছে।
হুম, বাটগুলো খুবই সুন্দর আসছে, অনেক দূরে দূরে বাটগুলো মাশাআল্লাহ।
মাজা শেপটা দেখছেন, এক হাত চওড়া আছে, একটা গাভীর যে চওড়া থাকে না।
হুম, মাজাটা অনেক ভারী,
জি, এবং স্ট্রেট।
মাজাটা অনেক হুম খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের তিন নাম্বারটা।
তিন নম্বরটা। জি,
তো পরবর্তী চার নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
চলুন।
চার নাম্বার একটা বড় সড়ো বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই একটা রেড ফ্রিজিয়ানের বাচ্চা আপনার।
রেড ফ্রিজিয়ান বাচ্চা,
জি, যদিও শরীরটা মানে বেশি লাল না, কিন্তু দেখেন লালচে ভাব আছে। আপনার রেড ফ্রিজিয়ানের বাচ্চার কোয়ালিটির দিক থেকে সুপার ক্লাস কোয়ালিটি আছে। মাথা থেকে শুরু করে মাথার গেটটা গেটআপটা দেখায় দেন।
রেডি বাচ্চা না, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি, রেডি বাচ্চা। জি, ফার্স্ট হিট মিস করা আছে আপনার এটা।
ফার্স্ট হিট মিস করা আছে না?
জি,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
তলার স্ট্রাকচারটা দেখায় দেন, খুবই ভালো,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো তো খুবই ভালো আসছে বাচ্চাটার,
খুবই ভালো। আমার প্রতিটা বকনারই তলাবার টাইনে দেখানোর কিছু থাকে না, ভালো জাতের গাভী হবে ভবিষ্যতে সেগুলো যে।
মাজাটাও তো অনেক ভালো, অনেক ভালো একটা গাভী হবে,
জি, হাইটটা কিন্তু পর্যাপ্ত হাইট হবে এর।
পর্যাপ্ত হাইট হবে না,
জি
বাউন্ন তিপ্পান্ন হাইট আছে এইটার।
জি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমান খুবই ভালো।
জি
এটা এটা দেখতে পাচ্ছিলাম চার নাম্বারটা।
জি
তো পরবর্তী পাঁচ নাম্বারটা দেখি একসাথে আমরা দামটা জানবো।
জি,
পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, আপনার যোগীমুন্ডি।
যুগিমুন্ডি।
জি,
বয়সটা কেমন এটার?
এটা আপনার তেরো প্লাস বয়স আছে, হাইট পঞ্চাশ প্লাস হাইট আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি, এর মাথা থেকে মাথা পর্যন্ত দেখেন একবারে স্ট্রেট সোজা এবং চওড়া কতখানি মাজাটা, হাত পা চারটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের পাঁচ নাম্বারটা লটের, দুই থেকে ছয় পর্যন্ত এই পাঁচটার একটা লট।
জি
আর গরুটা খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, রেডি বাচ্চা না?
জি, রেডি বাচ্চা এবং যদি তলা স্ট্রাকচারটা দেখেন
বাটগুলো দেখাই একটু আমরা দর্শকদেরকে। দর্শক বাটটা আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও তো খুব ভালো আসছে।
খুবই ভালো, একবারে স্ট্রেট এবং সমান কিনা ভারী কিনা যা দেখাই দেন।
বেশ কিছু কয়েকদিন গেলে হিটে চলে আসবে দর্শক, কয়েকদিন গেলে হিটে চলে আসবে।
জি,
তো এই যে বাচ্চাগুলো আমরা দেখালাম, তো এই পাঁচটার দামটা কেমন রাখছেন?
আপনার পার পিস এক লক্ষ তেত্রিশ হাজার টাকা পিস থাকবে।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা পার পিস, পাঁচটার বাচ্চা, প্রায় ছয় লক্ষ প্লাস।
জি জি জি, ছয় লাখ প্লাস হবে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা, ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আসে
জি,
পাঁচটা বাচ্চার দাম। দরদাম করা যাবে?
দরদাম ভাই প্রতিটাতেই সুযোগ থাকবে, কিন্তু আমি যে কোয়ালিটির বাচ্চাগুলো দেখাচ্ছি এগুলা যদি কিনতে হয় আগে সরজমিনে নিজের এলাকা ভিত্তিক বা যেখান থেকে হোক বাজারটা যাচাই করুক, তারপর সঠিক দাম বলছে কিনা, দাম বেশি কিনা কম, দর্শকরা বুঝতে পারবে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের গরুর দিক দিয়ে ছয় নাম্বার।
জি, চল।
তো পরবর্তী গরুগুলো দেখাই। পরবর্তী সাত নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে এটা সাতশো ছয় নম্বর এডিএল বলে আপনার ফ্লেকভি বকনা। আপনার বকনাটা মুন্ডি হয় না, শিং আছে, কিন্তু পার্সেন্টের দিক দিয়ে দেখেন গদ্দানটা কত মোটা এবং বডি স্ট্রাকচার, হাত পাচারটা কত মোটা, যে বৈশিষ্ট্য থাকা দরকার খুব ভালো মানের বৈশিষ্ট্য আছে।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, বয়সটা ready,
জি জি, ready, first hit miss করা আছে এটারও।
ফার্স্ট হিট মিস করা আছে।
জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
খুবই চওড়া আছে এবং বাচ্চাটা যদি দেখাই দেন খুবই ভালো।
হুম, বাটগুলো খুবই ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও খুব ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
এই বকনাটার দাম থাকবে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
জি, প্রতিটাতে সুযোগ থাকবে কিন্তু বেশি না।
বেশি না।
জি
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের সাত নাম্বারটা।
জি, আরও আছে,
তারও তো গরু আছে, তো পরবর্তী গরুটা দেখাই।
চলুন।
পরবর্তী আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই একটা পিওর ইন্ডিয়ান মুন্ডি, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান। বকনাটার মাথা দেখেন এবং গলা দেখেন, রাজহাঁস গলা কাকে বলে।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
এবং যদি বডি স্ট্রাকচারটা দেখায় দেন, এটার হাইট আছে আপনার সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট প্লাস আছে এবং মাজার শেপ থেকে শুরু করে বডি স্ট্রাকচার সব দিক থেকেই খুবই ভালো আর পিওর মুন্ডি।
পিওর মুন্ডি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি,
রেডি বাচ্চা না?
রেডি বাচ্চা, এটা বীজ দেওয়া আছে আপনার মাস প্লাস, এক মাস প্লাস বীজ দেওয়া আছে এটার।
কত দিনের? তার মানে এখন রেডি হিসাবেই নিতে হবে।
জি, রেডি হিসাবে বিক্রি করব।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, মুন্ডি বাচ্চা, অনেক বড় সড় একটা মুন্ডি।
জি, এ ধরনের মুন্ডি ভাই পাওয়াটা খুবই কষ্টকর, আপনার সচরাচর মেলে না।
বাটটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার, মাজাটাও তো অনেক ভালো।
বাটগুলা খুবই ভালো আছে। জি,
বাটগুলো আরেকটু দেখাই, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। হুম, মাজাটাও অনেক ভালো আসছে।
খুবই ভালো। জি, আর হাইটটা সরাসরি আমার সহ দেখাই দেন, তাহলে দর্শকরা বুঝতে পারবে কেমন হাইট আছে।
হুম,
আর কালার কম্বিনেশন সব দিক থেকেই পারফেক্ট আছে এটা।
দামটা কেমন রাখছেন এটার?
আপনার আট এবং নয় বাচ্চা দুইটা আলোচনা সাপেক্ষে থাকবে, যারা সরাসরি খামারে আসতে পারবে এবং যাদের এ সম্পর্ক গরু সম্পর্কে আইডিয়া আছে তারা যোগাযোগ করলে আমি বলে দেবো ভাই।
তো নয় নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
চলুন।
পরবর্তী নয় নাম্বারে আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। এমন বাচ্চা তো আমরা তেমন একটা দেখি না, এমন বাচ্চা নিয়ে আসলেন।
আসলে এগুলা লাখে এক পিস মিলে ভাই, সচরাচর দেখা যায় বাংলাদেশে কিছু বড় খামারি আছে, তাদের কাছে থাকলে থাকতে পারে। আমার মনে হয় রাজশাহী বিভাগের মধ্যে,
যারা গরু চেনে তারাই গরু দেখলে রাখবে না, নিয়ে নিবে।
জি রাজশাহী বিভাগের মধ্যে এরকম রেড ফ্রিজিয়ান আছে।
যারা গরু চেনে তারাই গরু রাখবে না, নিয়ে নেবে।
অনেকেই রেড ফ্রিজিয়ান দেখায় আপনার লাল সাদা হলে সাইলের পেটের বাচ্চা দেখায় রেড ফ্রিজিয়ান বলে চালাই দিচ্ছে, কিন্তু এই গরু সম্পর্কে যারা আজকে এই গরুটা দেখে বুঝতে পারবে অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতে কেমন এবং মানে কেমন, দেখতে কেমন হয়।
বয়সটা কেমন এটার?
এটাও আপনার বীজ দেওয়া আছে, ওয়ান মাস প্লাস প্লাস আছে এটা।
এক মাস প্লাস বীজ দেওয়া আছে। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হুম, বাটগুলো তো অনেক ভালো গরুটার, চারটা বাট, মাজাটা দর্শক দেখেন একটা গাভীর মতো মাজা
বাটগুলো অনেক ভালো এবং মাজাটা এবার দেখায় দেন, গাভীর থেকে হাইট বড় আছে, মাজাটাও গাভীর থেকে ভালো আছে এখনোই।
মাশাআল্লাহ। খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অনেক হাইট গরুটার।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটা ভাই এই যে বললাম আলোচনা সাপেক্ষে, কারণ এই ধরনের।
আট এবং নয় দুইটাই আলোচনা সাপেক্ষে থাকবে।
জি
আট এবং নয় দুইটাই আলোচনা সাপেক্ষে থাকবে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
জি আজকে এই পর্যন্তই। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আল রাফি dairy farm.
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের ভাই এটাই বলি, খামার করা অবস্থায় যারা নতুন উদ্যোক্তা আছে তারা প্রথমেই মনে করবে না যে আমি প্রথম স্টেপে আপনার অন্যান্য ধারাবাহিক যে প্রতিবেদন আছে এক মাসে এক বছরে পঞ্চাশ লাখ এক লাখ বিশ লাখ এমন ইনকাম করছি, লাভবান হয়েছি, এসব দেখে লোভী না হয়ে খামার প্রথম স্টেপে আপনার জাতমান থেকে গরু করুক এবং প্রথম অবস্থায় যে খামারই হোক একটু লোকসানের দিকে যাবে, কিন্তু সেটা ধরে রাখতে হবে। যদি ধরে রাখতে পারে, সেই ধরনের মন মানসিকতা থাকে, ধৈর্যতা থাকে, সে আগাইতে পারবে। এজন্য খামার করার আগেও যথেষ্ট তার গরু সম্পর্কে ধারণা থাকতে হবে, ধৈর্য ক্ষমতা থাকতে হবে। এসব জানা সত্ত্বেও যদি গরু লালন পালন করতে পারে তাহলে সে আগাইতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।